এক গ্রামের একজন বৃদ্ধ লোক ছিলেন, যিনি তার জ্ঞান এবং বুদ্ধির জন্য খুবই বিখ্যাত ছিলেন। গ্রামের লোকেরা প্রায়ই তার কাছে বিভিন্ন সমস্যার সমাধান খুঁজতে যেত। একদিন এক যুবক তাকে পরীক্ষা করতে চাইল। সে ভাবল, আমি বৃদ্ধর জ্ঞান পরীক্ষা করব। যুবক একটি ছোট্ট পাখি ধরল এবং তার হাতের মধ্যে ধরে বৃদ্ধর কাছে গেল। সে ভাবল, আমি বৃদ্ধকে জিজ্ঞাসা করব, আমার হাতে থাকা পাখিটা জীবিত নাকি মৃত। যদি সে বলে জীবিত, আমি পাখিকে চেপে মেরে ফেলবো, আর যদি সে বলে মৃত, আমি পাখিকে ছেড়ে দেব। যেভাবেই হোক বৃদ্ধ ভুল প্রমাণিত হবে। যুবক বৃদ্ধর কাছে গিয়ে বলল, আমার হাতে থাকা পাখিটা জীবিত নাকি মৃত? বৃদ্ধ হেসে বলল, পাখির জীবন তোমার হাতে, তুমি যেভাবে চাইবে সেভাবেই হবে। বন্ধুগণ, আমাদের জীবনের অনেক কিছুই আমাদের নিজেদের হাতে থাকে। আমরা আমাদের সিদ্ধান্তর মাধ্যমেই কিভাবে আমাদের ভবিষ্যৎ গড়ব তা আমাদের উপরেই নির্ভর করে। জ্ঞানী ব্যক্তিরা কখনো তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেন না।